বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ ভারত ও পাকিস্তানের মধ্যে শুধু ক্রিকেট দুনিয়ায় তোলপাড় ফেলে দেওয়া এক রোমাঞ্চকর যুদ্ধই প্রমাণিত হয়নি, বরং এমন এক আবেগঘন ও হৃদয় ছোঁয়া মুহূর্তও উপহার দিয়েছে যা প্রতিটি ভারতীয়ের হৃদয় গর্বে ভরে তুলেছে। জি হ্যাঁ, এই ফাইনালে হারের পর পাকিস্তানের অধিনায়ক সালমান আগা ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের সামনে শুধু ক্ষমা চাননি, বরং তার পা ছুঁয়ে সম্মানও জানিয়েছেন। এই দৃশ্য এতটাই হৃদয়জয়ী ও আবেগময় ছিল যে স্টেডিয়ামে উপস্থিত হাজারো দর্শক থেকে শুরু করে টিভিতে ম্যাচ দেখা কোটি কোটি মানুষ গর্ব ও আবেগে আপ্লুত হয়ে পড়েন। কিন্তু প্রশ্ন হল, সালমান আলী আগা এমনটা কেন করলেন? সূর্যকুমার যাদবের প্রতিক্রিয়া কেমন ছিল? আর সালমান এমন কি বললেন যা প্রতিটি ক্রিকেট প্রেমীর হৃদয় গলিয়ে দিল? এই রোমাঞ্চকর ঘটনার সম্পূর্ণ ভিডিও আপনাদের এই ভিডিওতে দেখাবো। তবে তার আগে ভারতের এই জয়ে আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত বনাম পাকিস্তান এই রোমাঞ্চকর ভরা ফাইনালটি ম্যাচটি খেলা হয়েছিল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে, যেখানে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ও টান টান স্নাইন চাপ চরমে পৌঁছেছিল। ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন এবং সেটি মাস্টার স্ট্রোক প্রমাণিত হয়। পাকিস্তান দুর্দান্ত শুরু করলেও উনিশ দশমিক এক ওভারে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায়। ভারতের সামনে টার্গেট ছিল একশো সাতচল্লিশ রানের। শুরুটা ছিল খুবই হতাশাজনক। অভিষেক শর্মা মাত্র পাঁচ রানে, শুভমন গিল বারো রানে এবং অধিনায়ক সূর্যকুমার যাদব মাত্র এক রানে আউট হয়ে যান। মাত্র কুড়ি রানে তিন উইকেট হারিয়ে ভারতের ফ্যানদের নিঃশ্বাস আটকে গিয়েছিল। মনে হচ্ছিল পাকিস্তান ফাইনাল কেড়ে নেবে, কিন্তু তখনই বাইশ বছরের তরুণ তিলক ভর্মা এগিয়ে এসে খেলার মোড় ঘুরিয়ে দেন। তিনি সঞ্জু স্যামসনের সঙ্গে জুটি বাঁধেন। সঞ্জু তেইশ রান করেন, কিন্তু তিলক এক প্রান্ত ধরে রেখে উনষাট বলে অপরাজিত ঊনসত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে ছিল তিনটি চার ও চারটি ছক্কা। তাকে সাপোর্ট দেন শিবম দুবে আঠাশ রান করে। আর শেষ মুহূর্তে রিঙ্কু সিং, যিনি টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলছিলেন, প্রথম বলেই ছাড় মেরে ভারতকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন। ভারত উনিশ দশমিক চার ওভারে পাঁচ উইকেটে একশো পঞ্চাশ রান তুলে পাঁচ উইকেটে দুর্দান্ত জয় পায় এবং নবমবারের মতো এশিয়া কাপ ট্রফি জিতে নেয়। মাঠে ভারত মাতার জয়ধ্বনিতে গর্জে ওঠে। অন্যদিকে পাকিস্তানি শিবিরে ছিল নীরবতা। কিন্তু ঠিক তখনই ঘটল এক অনন্য ঘটনা। ম্যাচ শেষে যখন খেলোয়াড়রা হাত মেলাচ্ছিলেন, সালমান সূর্যকুমারের কাছে যান। সূর্য ড্রেসিং রুমে যাচ্ছিলেন, কিন্তু সালমানকে দেখে থেমে যান। সালমান প্রথমে হাত জোড় করে সম্মান জানান, তারপর হঠাৎ ঝুঁকে সূর্যর পা ছুঁয়ে নতজানু শ্রদ্ধা জানান। মুহূর্তটি এতটাই আবেগঘন ছিল যে দর্শকরা হতবাক হয়ে যান। সূর্য প্রথমে অবাক হলেও সঙ্গে সঙ্গে সালমানকে তুলে ধরেন, জড়িয়ে ধরেন এবং সাহস যোগান। দুই অধিনায়ক প্রায় আট মিনিট মাঠে দাঁড়িয়ে কথা বলেন। পরে প্রেস কনফারেন্সে সালমান বলেন, সূর্যকুমার যাদবের নেতৃত্ব, তার শান্ত স্বভাব, সঠিক কৌশল আমার জন্য এক বিরাট অনুপ্রেরণা। তিনি আমার কাছে বড় ভাইয়ের মতো, তাই আমি তার পা ছুঁয়ে সম্মান জানিয়েছি। সূর্য আমাকে শিখিয়েছেন হার জিত ক্রিকেটের অংশ, তবে ভুল থেকে শিক্ষা নেওয়াই আসল চ্যাম্পিয়নের পরিচয়। অন্যদিকে সূর্য বলেন, সালমানের এই জেস্চার আমার জন্য খুবই আবেগময় মুহূর্ত ছিল। আমি তাকে বলেছি, ক্রিকেটে জয় পরাজয় আছে, কিন্তু সম্মান ও বন্ধুত্ব সবকিছুর উপরে। পাকিস্তান আমাদের কড়া টক্কর দিয়েছে এবং আমি তাদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। এভাবেই সালমান ও সূর্যের এই হৃদয় ছোঁয়া মুহূর্ত আমাদের শেখায়, ক্রিকেট শুধু খেলা নয়, বরং সম্মান, বন্ধুত্ব ও খেলোয়াড় সুলভ মানসিকতার এক অমূল্য প্রতীক।